শাক আমাদের নিত্যদিনের খাবার, কারণ ভাতের সঙ্গে শাক না থাকলে হয়? আমি আমরা বিশেষ করে আমার পরিবারে যা কিছু রান্না করি না কেন তার সঙ্গে শাক থাকতেই হবে। বিশেষ করে আমার সাহেবের, আমার সাহেব শাক ছাড়া একেবারে ভাত খেতে চায় না। এই জন্য উনি প্রতিদিন অফিস থেকে আসার পথে ঠিক রাত নয়টা সাড়ে নয়টা মানে রাত দুপুরে দুই বান্ডিল শাক নিয়ে বাসায় আসবে। দুই বান্ডিল মানে দুই দুইটা আলাদা আলাদা দুই বান্ডিল শাক নিয়ে বাসায় আসবে। আর এই শাক বাছতে বাছতে আমার চলে সাড়ে এগারোটা বারোটা। শাক বেছেই আমি রাতে শুয়ে পড়ি, যেহেতু শাক রেখে দিলে শাক ভিতরে পচে যায়, যার ফলে আমার রাত দুপুরে শাকটা আমার মানে বেছে রাখতে হয়। এই হলো আমার হলো আরেকটা দুঃখের কথা, কারণ উনি শাক ছাড়া ভাত খেতে পারে না। ওনাদের বাড়িতে প্রচুর পলি জায়গা, অনেক শাক হয়, অনেক শাক আবাদ করা হয়, যার ফলে ছোটকাল থেকে তারা এইভাবে শাকে অভ্যস্ত। শুধু উনি না, ওনাদের পরিবারের সবাই যাই ভালো তরকারি থাকুক না কেন শাকটা তাদের কাছে খুব প্রিয়। আর আমিও এভাবে অভ্যস্ত হয়ে গেছি ওনার সঙ্গে থেকে থেকে, কারণ এখন আমিও শাক ছাড়া খেতে পারি না ভাত। আমার যাই তরকারি থাকুক না কেন শাক আমার থাকবে। আর এই জন্য আমার আজকে রান্না করা হচ্ছে এই যে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ দিয়েছি, আর এটা বথুয়া শাক। এটা আমাদের উত্তরবঙ্গে বথুয়া শাক বলে, আপনারা কি বলেন জানি না। তবে এই বথুয়া শাক দিয়ে পেলকা রান্না করা হয়, আবার শাক শাক করেও রান্না করা হয়। আমি আজকে আলু দিয়ে আর শাক দিয়ে শাক শাক করে রান্না করব, মানে শুকনা শুকনা করে রান্না করব শাকের মতো, খেতে অনেক টেস্ট হবে। আর এই বথুয়া শাকটা আমরা সাধারণত আমাদের দিনাজপুরে বথুয়া বলি, অন্য দেশে কি বলে আমার জানা নেই। তবে শাকটা খেতে অনেক টেস্ট। আর এটা একটু আলু কেটে দিয়ে রান্না করলে খুব মজা, এই জন্য আমি একটা আলু কেটে দিয়েছি। তবে আলুটার সাইজ ঠিকই আছে, বেশি কুচি করলে দেখতে সুন্দর লাগতো না, এই জন্য আমি এইভাবে আলুগুলা কেটে কেটে দিয়েছি। আর বথুয়ার সঙ্গে সঙ্গে শাকের সাথে আলু দিয়ে ভাজি করলে খুব টেস্ট হবে। আমি একটু লাল লাল করে এটা ভেজে নিব। কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ, একটু পেঁয়াজ বেশি দিয়েছি, রসুনও বেশি দিয়েছি। এখন এই ভাজা ভাজা হয়ে গেলে বা লাল বা বাদামি রঙের হয়ে গেলে আমি এই শাকগুলা দিয়ে দিব। এই শাকগুলা তেমন করতে কষ্ট হয়নি, শুধু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করেছি, করে এখানে রেখে দিয়েছি। আর এখন আমি শাকটাকে রান্না করব। এখন আমার দেখুন আমার এটা বাদামি বাদামি কালার চলে আসছে। আমি এখন শাকটাকে দিয়ে ভেজে নিব। এই হলো আমার শাকের রান্না আর আমার শাকের কাহিনী। তবে আমাদের বাসায় প্রতিদিন নিত্য নতুন শাক চলে, শাক ছাড়া আমরা খাই না ভাত।
আর আজকে আমি রান্না করছি বথুয়া শাক। উত্তরবঙ্গে এই শাকটা বেশি পাওয়া যায় গমের ক্ষেতে আর হলো ধানের ক্ষেতে। আর আমি এটাকে ওইভাবেই চিনি বথুয়া শাক। আমি রান্না করছি বথুয়া শাক দিয়ে আলু ভাজি। এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।